আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের একটা ভর্তার রেসিপি দেখাবো। আমরা ভর্তা অনেকেই অনেকভাবে করে থাকি, কিন্তু আজকের এই ভর্তার রেসিপিটা হবে পুরোটাই আলাদা। চলুন তাহলে শুরু করা যাক আজকে সেই ভর্তার রেসিপিটা। এখানে একটা আলু, একটা টমেটো, একটা কাঁচা কলা আর নিয়েছি একটা বেগুন আর দুটো পটল। বেগুনটা আমার যথেষ্ট পরিমাণ বড়, কিন্তু আমি এখান থেকে পুরো বেগুনটা নেব না, সামান্য অংশই নেব। পটলটার থেকে আমি চোচাটা ফেলে নেব। দেখুন, বেগুন আমি নিয়েছি 3 টুকরো, কাঁচা কলা আর আলু একটা ডুমডুম করে কাটা, আর পটলটাও এভাবে কেটে নিয়েছি। এখন আমি একটা বাটিতে এই সমস্ত সবজিগুলো লবণ আর হলুদ দিয়ে মেখে নেব। এই ভর্তাটা কিন্তু আসলেই অন্যরকম লাগে। যখনই আপনারা এটা খাবেন তখনই বুঝবেন যে এটা একটু আলাদা ধরনের ভর্তা। আমি লবণ আর হলুদ দিয়ে একটু মেখে নিচ্ছি। আপনারা ভর্তাটা যখন করবেন তখন লবণটা একটু বুঝে দিবেন, কারণ এখানে আমি লবণ দিয়ে মেখে নিয়েছি এই জন্যে। আমার মাখানো হয়ে গেছে। এখন আমি সবজিগুলো খুব ভালো করে তেলে ভেজে নেব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি বেগুন। বেগুনটা একটু লাল লাল হলেই আমি এটা নামিয়ে ফেলবো। আমার বেগুনটা হয়ে গেছে। এখানে এই তেলের ভিতরে আমি দিয়ে দিব আলুগুলি, আলু আর কাঁচা কলাটা দিয়ে দিব। আমার কাঁচা কলাটা হয়ে গেছে দেখে এটা আমি আগে আগে নামাচ্ছি। আর আলুটা হতে আরেকটু সময় লাগবে, সেই জন্য আমি আরেকটু সময় দিব। আলুটাও হয়ে গেছে। এখন আমি পটলগুলি দিয়ে দিচ্ছি। আমার পটলটাও কিন্তু নরম হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে ফেলবো। আমার টমেটোটাও আমি একটু ভেজে নেব তেলের ভিতরে।
আমার সমস্ত সবজিগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এটা ভর্তা করব। আমার প্রত্যেকটা সবজি কিন্তু খুব নরম হয়েছে। আমি এখন পেঁয়াজ নিয়েছি আর নিয়েছি শুকনো মরিচ। শুকনো মরিচটাই ভর্তাটার সাথে ভালো যাবে। শুকনো মরিচগুলো আমি হাত দিয়ে খুব ভালোভাবে কষলে নিলাম। এখন দিয়ে দিলাম সরিষার তেল। এখানে সরিষার তেলটা আমি কম ব্যবহার করেছি, আপনারা যদি চান একটু বেশি ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। এখন আমি সমস্ত সবজিগুলো খুব ভালোভাবে ভর্তা করে নেব। আমরা কিন্তু বাসায় অনেক সময় সবজি অল্প অল্প করে থাকে, এই সবজিগুলো দিয়ে কিন্তু আমরা খুব সহজেই এই ভর্তাটা করে খেতে পারি। এই ভর্তাটা যদি যখনই বাসার মানুষ খাবে তখনই বুঝবে যে এটা একটু ভিন্ন ধরনের ভর্তা, খেতে কিন্তু খুবই ভালো লাগে, খুবই মজা এটা। এখন আমি দিয়ে দিলাম পেঁয়াজ আর শুকনো মরিচটা। এখন আমি ভালো করে মেখে নেব। আমার ভর্তাটা হয়ে গেছে। আমি এখন সাদা ভাতের সাথে এটা পরিবেশন করেছি। যদি রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো একটা রেসিপি নিয়ে।